টাঙ্গাইল থেকে ভুয়াপুর পর্যন্ত যারা ঈদের আগে মানে যাতায়াত করছে তারা খুব ভোগান্তিতে ছিল ভাড়া নিয়ে। এমনও গেছে যে 150 টাকা 200 টাকা এরকম ভাড়াও নিছে। এটা এক প্রকার জোরপূর্বক হয়ে যায়। হ্যাঁ, 1000 গ্লাস। ও মাই গড, আপনি চিন্তা করতে পারছেন আজকে সকাল থেকে এখন পর্যন্ত এই লেবুর শরবত 1000 গ্লাস বিক্রি হয়েছে, মানে ব্যবসা।
ওটা তো 10 নাই টাকা।
80 টাকা যেদিন ভাড়া হবে সেদিন আমি 80 টাকা দিব। যান। গুড আফটারনুন গাইস, আমি এখন আছি কুটিপাড়া বাজারে। এখান থেকে অটো করে আমি চলে যাব ভুয়াপুরে, কারণ আজকে আমি গ্রাম থেকে চলে যাচ্ছি। তো এই গ্রাম থেকে চলে যাওয়ার এই ব্লগটাতে অনেক কিছু শেয়ার করব যে আমি কিভাবে যাচ্ছি এবং কিভাবে কিভাবে আমি ময়মনসিংহে পৌঁছাই সেটাই দেখানোর চেষ্টা করব আজকের এই ছোট্ট ব্লগে। আশা করছি আপনারা ব্লগটি দেখবেন এবং এনজয় করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। Let's go.
50 টাকা।
50 টাকা
না ভিডিও করতেছেন?
অবশ্যই।
হ্যাঁ,
আমি এখন আছি ভুয়াপুরের ঘাটাইলের সিএনজি স্ট্যান্ডে, মানে এখান থেকেই আপনার ঘাটাইলে যায় সিএনজিগুলো। তো ঈদের আগেও ভাড়া ছিল 50 টাকা, আজকেও 50 টাকা নিচ্ছে, যদিও আজকে ঈদের এক সপ্তাহ পর। কিন্তু নর্মালি ভাড়া হচ্ছে কত টাকা করে? 40 টাকা করে ভাড়া, 10 টাকা এটা আমরি বেশি কিছু না, তারপরও ঠিক আছে। তারপরও ভুয়াপুর থেকে টাঙ্গাইল বা টাঙ্গাইল থেকে যে ভুয়াপুর যে সিএনজিগুলো যায় তাদের মতো করতেছে না, অ্যাটলিস্ট তাদের থেকে যথেষ্ট কম আছে।
হয়ে যাবে।
চাচা কম আছে না? ঠিক আছে। টাঙ্গাইল থেকে ভুয়াপুর পর্যন্ত যারা ঈদের আগে মানে যাতায়াত করছে তারা খুব ভোগান্তিতে ছিল ভাড়া নিয়ে। এমনও গেছে যে 150 টাকা 200 টাকা এরকম ভাড়াও নিছে। এটা এক প্রকার জোরপূর্বক হয়ে যায়। যদিও আমি এ নিয়ে আগে কথা বলি নাই, তবে এ নিয়ে আমি এই বিষয়গুলো নিয়ে তবে আমি কথা বলবো। এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করা উচিত। আজকে আমি ভুয়াপুর থেকে এখন ঘাটালের উদ্দেশ্যে যাচ্ছি। ঘাটাল থেকে আমি চলে যাব ময়মনসিংহে। ময়মনসিংহে আমি কীভাবে যাচ্ছি সেটাই দেখানোর চেষ্টা করব, যে প্রান্তিকে যাচ্ছি নাকি আমি রংপুর অথবা রাজশাহীর কোনো বাসে করে যাওয়ার মতো সুযোগ হচ্ছে। আপনারা দেখতে থাকুন আজকের এই ডেইলি ব্লগটি, I hope enjoy করবেন। চলে এসেছি ঘাটাইলে। এখন আমি ঘাটাইল বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। এটাকে বলে কলেজ রোড বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমি প্রান্তিকে অথবা উত্তরবঙ্গের কোনো গাড়ি করে ময়মনসিংহে চলে আসছি। দেখা হচ্ছে ময়মনসিংহবাসী। একটা জিনিস কনফার্ম করা হয়নি, সেটা হচ্ছে প্রান্তিক আর উত্তরবঙ্গের বাসের মধ্যে পার্থক্য হচ্ছে উত্তরবঙ্গের বাসগুলো খুব দ্রুত যাবে, প্রান্তিক ভাড়াও হয়তো বা একটু সমানই একই রকম ভাড়া, কিন্তু প্রান্তিক লোকাল একটা বাস টাঙ্গাইলের এটা ধীরে সুস্থে যাবে, উত্তরবঙ্গের সাথে কোনোভাবেই পেরে উঠতে পারে না। ইঞ্জিনের একটা ব্যাপার স্যাপার আছে। বাই the way, আমার পিছনে দেখতে পাচ্ছেন সুধীর ঘোষ। এই সুধীর ঘোষ কিন্তু ময়মনসিংহের সুধীর ঘোষ না, এটা হচ্ছে ঘাটাইলের সুধীর ঘোষ, 2 নম্বর সুধীর ঘোষ আর কি যেটাকে বলা হয়।
ময়মনসিংহ কত নেবেন বলেন?
একবারে 150 টাকা মামা।
শুনেন, আমি সবসময় যাই 120টা টাকা দিব, ঠিক করবেন? না ঠিক আছে যান। সুপারভাইজারকে, সুপারভাইজারকে
সুপার বাজারে 40 টাকা দেন, যান। 40 টাকা দেন, যান।
ব্যাগটা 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 ওখানে দিয়ে দিন। না না, অবশেষে প্রান্তিক বাসটাই আমার কপালে জুটেছে। উত্তরবঙ্গের বাস আমি পাইনি। বেশ কিছুক্ষণ যাবত আমি দাঁড়িয়েছিলাম। উত্তরবঙ্গের বাস পেলে হয়তো আমি আরো দূরত্বে চলে যেতে পারতাম, আর কয়টা টাকা বেশি নিলেও হতো। প্রান্তিকও আপাতত বেশ কয়েক টাকা বেশি নিচ্ছে। নর্মালি ভাড়া 120 টাকা করে, ওরা আপাতত 140 টাকা আর কি আমার কাছ থেকে মানে ফোর্স করছে যে 140 টাকা। তো যাই হোক, যাওয়া যাক। আমি এই মুহূর্তে আছি মধুপুরের সবচেয়ে ব্যস্ততম একটা জায়গা, মধুপুর, যেটাকে বলে হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে মানে বাস স্ট্যান্ড, সাথে প্রচন্ড পরিমাণে ফলমূলের দোকান। এই জায়গাটা আসলে অনেক ব্যস্ত থাকে, সবসময় ব্যস্ত থাকে। আমি যতবারই আসছি ততবারই ব্যস্ত ছিল। আর আজকের ওয়েদারটা অনেক গরম, মানে সো হট। এখানকার ওয়েদারে মানে ফলমূল, বিশেষ করে আনারস, আনারসের এত ফ্লেভার, এত মানে গ্রান বেরোচ্ছে যা বলার বাইরে। যদিও এখন ঈদের বাজার, প্রচন্ড পরিমাণে মানুষজন ঢাকার দিকে ব্যাক করতেছে। আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। Let's see. কিছু বলবেন?
না না না, এই যে নেট কিনে আনলাম আনারস বিক্রি করার জন্য।
ওকে, কিসের জন্য এটা?
এটা আনারস বিক্রি করার জন্য।
আনারস বিক্রি করার জন্য। আপনি আনারস বিক্রি করেন?
জি জি,
আনারস কোথা থেকে আনেন? জলছত্র থেকে?
জলছত্র।
বেশ কয়েকবার জলছত্র গেছি, আনারস খাইছি।
হ্যাঁ, আমরা জলছত্র থেকে আনারস আনি
আনারস কয় বছর ধরে আনারস ব্যবসা করেন?
অনেক বছর, প্রায় 15-16 বছর।
মধুপুরে তো গ্রান করতেছে আনারসের।
জি হ্যাঁ, মধুপুরের মধু এটা।
মধুপুরে একটা গ্রান আছে না, আনারস আনারস একটা মিষ্টি মিষ্টি। আচ্ছা আচ্ছা, ও নাম মধু, এর জন্য মধুপুর।
নামটা হইলো মধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বেশ কিছুদিন যাবৎ প্রচন্ড গরম যাচ্ছে, আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন নিজেকে হাইড্রেট রাখার জন্য। প্রচুর পরিমাণে পানি পান করুন। আর সম্ভবত আরও বেশ কিছুদিন যাবৎ এই গরমটা অব্যাহত থাকবে। নিজে সুস্থ থাকুন, ফিট থাকুন এবং আশেপাশের মানুষজনদেরকে সুস্থ রাখুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে লেবু শরবতটা, আসলে এই যে বাইরে এই ধরনের শরবতকে যত ইগনোর করা যায়। এই আজকে সকাল থেকে এখন পর্যন্ত কতগুলো গ্লাস বিক্রি হয়েছে আনুমানিক বল, ঠিক করে বলো আনুমানিক। হ্যাঁ, 1000 গ্লাস। ও মাই গড, আপনি চিন্তা করতে পারছেন আজকে সকাল থেকে এখন পর্যন্ত এই লেবুর শরবত 1000 গ্লাস বিক্রি হয়েছে। মানে ব্যবসা।
ও এক্সেলেন্ট। এই ব্যবসাটা আসলে খুবই ভালো যদি আপনি করতে পারেন। যদিও ও এখন শিশু, শিশু থেকেও ব্যবসা করতেছে, হয়তো বা ব্যবসা করতে হচ্ছে, কিন্তু ব্যবসাটা আসলে খুবই ভালো। তবে হ্যাঁ, এই খাবারটা খাওয়ার আগে অবশ্যই আপনার বিবেচনা করা উচিত যে আপনি খাবারটা খাবেন কি খাবেন না, এটা আপনার উপর। হয়তো বা অনেকেই খায়, অনেকেই খায় না। তবে যতটুকু সম্ভব এড়িয়ে চলাই বেটার এই গরমের সময় এই খাবার। আচ্ছা, এই তোর লেবু, তারপরে হচ্ছে এই পানি, মানে খরচ কত?
খরচ হয় বড় সারাদিন 1000 টাকা খরচ হয়।
সারাদিনে 1000 টাকা খরচ। বাই দে। ওকে, ভালো আছেন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাইনালি মধুপুর থেকে প্রান্তিক বাস মানে ময়মনসিংহের উদ্দেশ্যে যাচ্ছে। I really enjoy it যে প্রান্তিকের কারণেই এই সিচুয়েশনগুলো পাওয়া গেছে। আর একটা কথা হচ্ছে, আমি প্রান্তিককে নর্মালি ব্যাড রিভিউ দিচ্ছি না, যে বাজে রিভিউ, তো বাজে রিভিউটাও না, আবার বাজে রিভিউর মতোই প্রান্তিক চাইলেই ভালো একটা সার্ভিস দিতে পারে। ওদের ইঞ্জিনের এই ক্ষমতা আছে, জোর আছে, কিন্তু নর্মালি ওরা ওই ধরনের সার্ভিস দেয় না। কেন দেয় না তা জানি না। আর ময়মনসিংহ থেকে টাঙ্গাইল অবধি এই একটা লোকাল বাসই আছে, তাছাড়া আর কোনো স্পেশাল লোকাল বাস নাই। ওকে, যাই হোক, আপনারা কেউ বাসে ঘুমিয়ে আরেকজনকে ডিস্টার্ব করবেন না। অবশেষে পৌঁছে গেলাম টাঙ্গাইল বাস স্ট্যান্ডে। কিছুক্ষণের মধ্যে আমি নামবো, সবাই নামতেছে, যার কারণে আমি এখনো নামা শুরু করিনি। আরেকটা বিষয় হচ্ছে প্রান্তিক thank you, খুব দ্রুতই আসছে। প্রান্তিকের যে আগে রেকর্ড ছিল সেই রেকর্ড ভেঙে দ্রুত সময়ের মধ্যেই টাঙ্গাইল বাস স্ট্যান্ডে চলে আসছে। প্রান্তিককে ধন্যবাদ দেওয়াই যায়। তো ভালোই লেগেছে আজকে প্রান্তিকের জার্নিটা। তো প্রচুর পরিমাণে যাত্রী ছিল, প্রান্তিকও খুশি, আমরাও খুশি। এখন আমি এটিএম বুথে যাচ্ছি, কিছু টাকা তুলে নিব। গতকালকে যে টাকা তুলেছিলাম ওইখান থেকে বেশি টাকায় আমার ছিঁড়ে আসছে, এগুলো আসলে চলার মতো না, যদিও আমাকে বুথ চেঞ্জ করে দিবে বলেছে।
ওটা তো আসতেছে না, নাই না টাকা।
বাংলা ব্যাংকের এটিএম বুথের অবস্থা খুবই করুণ, মানে এদের ব্যাংক থেকে, মানে এদের বুথ থেকে টাকাই তোলা যাচ্ছে না, অনেক হিমশিম খেতে হচ্ছে। সামান্য কিছু টাকা তুলতে গেলেও টাকা আসতেছে না, ছেঁড়া টাকা আসতেছে। কি যে একটা অবস্থা এবারের ঈদে। ভাই গুনটি যাবেন? কত? না আর আগে নামবো মাঠ পারে। ঠিক আছে ভাই যান প্লিজ। 80 টাকা যেদিন ভাড়া হবে সেদিন আমি 80 টাকা দিব, যান। 80 টাকা ভাড়া না এখান থেকে। কত নিবেন বলেন কাকা, কত নিবেন? হ্যাঁ, আপনি একদম আসল ভাড়া চাইছেন। এর আগে একজন কত ভাড়া চাইছে জানেন? 80 টাকা। 80 টাকা ভাড়া চাইছে। আরে কি করা দরকার ছিল?
যাইতো না দেখে তোমার টাকা দিতে পারাবে।
তাই বলে 80 টাকা চাইবো? হয়তো বলতে পারতো 60 টাকা 50 টাকা। গুনটি এখান থেকে 80 টাকা ভাড়া চাইছে এক রিক্সাওয়ালা। আরে কি করা দরকার ছিল বলেন? চলেন। আমি এখন আছি রিক্সাতে, একটা কাকা রিক্সায় উঠেছি টাঙ্গাইল বাস স্ট্যান্ড থেকে আপনার গুনটিতে যাচ্ছি। বিশেষ করে এটিএম বুথে আসবো এই কারণেই আমি টাঙ্গাইল বাস স্ট্যান্ডে আসছি, নইলে বাস থেকেই আমি গুনটি নেমে যেতে পারতাম। যাই হোক, তো এটিএম বুথেও তো এক যন্ত্রণা গেছে, রিক্সা খুঁজতে গিয়েও আরেক যন্ত্রণা। এক রিক্সাওয়ালা ভাই এই টাঙ্গাইল বাস স্ট্যান্ড থেকে গুনটি পর্যন্ত ভাড়া চাইছে 80 টাকা, মানে 80 টাকা ভাড়া চাইছে, যেখানে ভাড়া হচ্ছে, ন্যায্য ভাড়া হচ্ছে মাত্র 40 টাকা। 80 টাকা ভাড়া চাইছে। আপনারা তাকে দেখতে পাবেন আমার ব্লগে আগের ফুটেজে। আর এই কাকা ভাড়া চাইছে 40 টাকা, যদিও আমি তার রিক্সায় উঠে গেছি। গুড ইভিনিং, ফাইনালি আমি বাসায়। তো যাই হোক, ফাইনালি বাসায় আসছি। এখন বাসাটাকে থাকার মতো একটা পরিস্থিতিতে রেডি করতে হবে, তারপরে সবকিছু হবে। তো বাই বাই রাইট now. এখন বাজে ঠিক 11টা, আর এই সময় আমি ডিনার করতে যাচ্ছি। আজকের ডিনারটা সম্পূর্ণ আলাদা। আজকে ডিনারটা আমি রান্না করেছি, শুধুমাত্র ভাত, ঠিক আছে, আর তরকারিটা আমার আম্মু রান্না করে দিয়েছে। তো যাই হোক, প্রথমবারের মতো রাইস কুকার আমি ভাত রান্না করেছি। এটা আমার কাছে আসলে বিশাল কিছু। তো আমি আপনাদের সাথে সেইটাই শেয়ার করলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার খাবারে আজকে কি কি আছে আর ভাতগুলো কেমন হয়েছে। আর আমি কিন্তু শাহজাদির সাথেও কথা বলতেছি, ওইদিকে শাহজাদি আছে। শাহজাদি আমাকে রীতিমতো ছাড়ছে না, ও আমাকে ডিস্টার্ব করে যাচ্ছে। এই হচ্ছে আমার গরুর গোস, আর হচ্ছে এই হচ্ছে ভাত, এই হচ্ছে আমার রাইস কুকার, এই হচ্ছে আমার শাহজাদি।
সত্যি ভিডিও নিচ্ছিস?
এই হচ্ছে শাহজাদি, চরম লেভেলে ডিস্টার্ব করে আমাকে, ঠিক আছে? তো আজকের ব্লগটা আসলে আর ক্যারি করা সম্ভব হচ্ছে না, আজকের ব্লগটা এখানেই সমাপ্তি। আশা করছি ব্লগটা এনজয় করবেন আর আমার নতুন নতুন ব্লগগুলো দেখবেন। আর DISHU SHAH YouTube চ্যানেলে প্রতিদিন রাত 8টা বাজে কিন্তু একটি করে ব্লগ আপলোড হচ্ছে। ঝড় হোক বৃষ্টি হোক একটি করে ব্লগ আপলোড হবেই প্রতিদিন রাত 8টা বাজে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন। প্রচণ্ড গরম যাচ্ছে, নিজেকে হাইড্রেট রাখার চেষ্টা করবেন, নিজে সুস্থ থাকবেন, আশেপাশে মানুষজনকে সুস্থ রাখবেন। তো ভালো থাকুন সবাই, ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।